যুগ যুগ একই ছাদের নিচে থেকেও অনেক সময় একজন আরেকজনের ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারে না, পাশের থাকলেও কাছের হয় না। অথচ অনেক মেয়েই জীবনের শেষ দিন পর্যন্ত একটা ভালোবাসাহীন মানুষের সেবা যত্ন করতে করতে জীবন কাটিয়ে দেয়। শুধু অভ্যাসের দোহাই দিয়ে অনেকে সংসারের ডেফিনেশন বোঝাতে চায়। যতই খারাপ লাগা থাকুক, মন খারাপের কারণ থাকুক, এক জায়গায় একটা মানুষ থাকতে থাকতে সেই খারাপের মধ্যেও তার কমফোর্ট জোন তৈরি করে নিতে পারে, আর সেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব। আমি আমার জীবনে একজন মানুষকে অনেক কাছে থেকে দেখেছি, তার সারাটা জীবন অপ্রাপ্তিতেই কেটে গেছে। এখন তিনি বৃদ্ধ, তার হাজব্যান্ড তার জীবনের কোনো ইচ্ছাই পূরণ করতে পারেনি। অনেক নির্যাতন, অনেক কষ্ট সহ্য করেও উনি সেই সংসারেই থেকে গেছে। ওই যে অভ্যাস বলে একটা ব্যাপার আছে, কমফোর্ট জোন তৈরি হয়ে গেছে, সেখান থেকে উনি আর কখনোই বের হতে পারেন। এরকম কষ্ট নির্যাতন সহ্য করে একসময় মৃত্যুর মুখে ঢলে পড়ে, বৃদ্ধ হয়ে যায় হাজার হাজার নারী। অনেক টেস্টি দুটো ডেজার্ট বানাচ্ছি। এটার জন্য চিনি গুঁড়া চাল নিয়েছি, তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন পরিষ্কার করে হাঁড়িতে নিয়ে নিলাম। টুকরো করে কেটে রাখা গাজর, এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, সামান্য লবণ দিয়ে দিলাম। এইটা এখন ঢেকে রাখবো, সিদ্ধ হওয়ার পরে ফিরে আসব। মাঝে মাঝে একটু চেক করে দেখছিলাম। যখন সিদ্ধ হয়ে যাবে, একেবারে পানিটা টেনে যাবে, তখনই এটার নেক্সট স্টেপে যাব। এখন এখানে লিকুইড মিল্ক অ্যাড করে দিচ্ছি হাফ লিটার। এখানে কিন্তু কোনো এক্সট্রা পানি নেই, পানিটা তো সব টেনে নিয়েছে। আর মিল্কের সাথেও কোনো এক্সট্রা পানি দিচ্ছি না। হালকা আঁচে জাল করে নিতে থাকবো। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। অতিরিক্ত চিনি আমি কখনোই ডেজার্টে অ্যাড করি না, মিডিয়াম রাখি, যাতে অতিরিক্ত চিনির কারণে আবার তিতা না লাগে। এখন এটাকে ম্যাশ করে দিচ্ছি, কারণ গোটা গোটা ভাত হয়ে থাকলে দেখতে মোটেও ভালো লাগে না। আর এই যে ম্যাশ করার কারণে দেখতে খুবই সুন্দর লাগে আর খেতেও কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়। তো এই ডেজার্টের সব থেকে ইম্পর্ট্যান্ট পার্ট এই পাউডার মিল্ক। অবশ্যই পাউডার মিল্ক দিয়ে দিব। এই পাউডার মিল্কটা অ্যাড করার কারণে এটার কালার যেমন চেঞ্জ হয়ে যাবে, সেরকম এটার টেস্ট বহু বহু গুণে বেড়ে যাবে এবং খুবই সুন্দর ফ্লেভারও আসবে। তো ফাইনালি এটা হয়ে গেছে। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, একটু ঘন করে জাল করে নিলে টেস্টটা আরও বেড়ে যায়। তো এখন রেডি হয়ে গেছে। তো এটাকে এখন পরিবেশন করছি। এখন বানাচ্ছি আরেকটা পিঠা। এই পিঠাটার নাম প্যাকেটে লেখা আছে চুটকি পিঠা, কারণ এটা অনেক ছোট ছোট, এই জন্যই হয়তোবা এরকম নাম দেওয়া হয়েছে। এটা দেখতে একদম চালের মতো। এই যে এইটাকে কি করতে হবে, একটু গরম পানিতে কিছুক্ষণ ভাপিয়ে নিতে হবে, জাস্ট দুই মিনিট মতন। তো ভাপিয়ে ওই পানিটা ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে এখানে আমি হাফ লিটার লিকুইড মিল্ক নিয়ে নিলাম আবারও। এই মিল্কটাকে এখন খুব ভালো করে জাল করে নিচ্ছি। আর মিল্কের মধ্যেই গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি। তো দুধটা যখন বলক চলে এসেছে তখন ওই যে ভাপিয়ে রাখা চুটকি পিঠাটাকে দুধের সাথে মিশিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে এটাকে হালকা আঁচে একটু পরপর নেড়ে চেড়ে রান্না করে নিব। তো কিছুক্ষণ পরেই এটা সিদ্ধ হয়ে যাবে, খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায়, জাস্ট দশ মিনিটের মধ্যেই রান্নাটা রেডি হয়ে যায়। তো এই পিঠাটা হচ্ছে খেতে দুধ পিঠা যে আমরা বানানো হয়, dudh puli বানানো হয় যে, তো ঠিক সেরকমই খেতে। এই ডেজার্ট দুটো খুবই কম সময়ে ঝটপট তৈরি করা যায়। এতক্ষণ ভ্লগের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।